কতটা পথ পাড়ি দিয়েছে সাইপ্রাস সেনজেনের পথে? 2026 সালে সাইপ্রাস কি সেনজেন হতে চলেছে? আপনি যদি আমাদের আগের ভিডিওতে দেখে থাকেন তাহলে আপনি জানেন সাইপ্রাসের সেনজেনের কী কী সমস্যা ছিল, কী কারণে সাইপ্রাস সেনজেন হতে পারছিল না। তারপরেও সাইপ্রাস অনেকটা পথ পাড়ি দিয়ে চলেছে। চলুন দেখি লাস্ট আপডেট সাইপ্রাসের সেনজেন হওয়ার ক্ষেত্রে। চলুন শুরু করা যাক। সাগরের ছোট একটি দ্বীপ দেশ সাইপ্রাস। এটি 2004 সালে ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। সেম সালে মাল্টা যুক্ত হয় ইউরোপিয়ান ইউনিয়নে। এরপরে 2007 সালে মাল্টা অলরেডি যোগ হয় সেনজেনভুক্ত দেশে। এরপরে যোগ হয়েছে রোমানিয়া, বুলগেরিয়া এবং অন্য দেশ। কিন্তু এই দেশগুলো অলরেডি সেনজেনযুক্ত। সাইপ্রাস অ্যাপ্লাই করতে থাকে। 2019 সালে সাইপ্রাস ফুলফিল করে সেনজেনের ভুক্ত হওয়ার যাবতীয় ক্রাইটেরিয়া। তারপরেও সাইপ্রাস এখনও যুক্ত হইতে পারেনি। আমি আগে একটা ভিডিও করছি কী কী সমস্যার কারণে সাইপ্রাস যুক্ত হতে পারছে না। আপনি চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন, আমি কমেন্টে অ্যাড করে দেব। ইউরোপিয়ান ইউনিয়নের 2023 সালের বৈঠকে সাইপ্রাসকে আংশিকভাবে সেনজেন ইন্টিগ্রেশন হওয়ার অনুমতি দেওয়া হয়। সেই 2023 সাল থেকেই Cyprus SIS Schengen information system অনুসারে কাজ করতে থাকে। সেই মতে আপডেট করতে থাকে বর্ডার কন্ট্রোল, ইমিগ্রেশন রুল আর পুলিশ কোঅপারেশন পলিসি। রিসেন্টলি এবছরের এপ্রিলে সাইপ্রাসকে European union 300 million euro fund allocate করে, যাতে করে Cyprus migration system, border and air check এবং অন্যান্য সিস্টেম ডিজিটালাইজ করতে পারে। Foreign minister Constantino Kombos already digitalise progress confirm করছেন। গত বৃহস্পতিবার সাইপ্রাস অ্যাসেম্বলিতে একটি নতুন বিল পাশ হয়েছে। এই বিলটি সেঙ্গেনের পথে একটি বড় পদক্ষেপ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই বিলের ফলে এসআইএস এর সাথে সাইপ্রাস ভিআইএস ভিসা ইনফরমেশন সিস্টেমও ফলো করবে। এর অর্থ সাইপ্রাস এখন থেকে যাদের বৈধ ভিসাধারী আছে তাদের এবং ভবিষ্যতে যাদের ভিসা দিবে তাদের সবার ডিটেলস সেনজেনভুক্ত দেশগুলোর সাথে শেয়ার করতে চলেছে। এসব তো হলো, কিন্তু এসব থেকেও একটি বড় প্রবলেম ছিল সেঙ্গেনের পথে। সাইপ্রাস 1974 সালে একটি ইনভেশনের মাধ্যমে দুভাগে ভাগ হয়ে যায়, রিপাবলিক অফ সাইপ্রাস আর টিআরএনসি বা Turkish Republic of North Cyprus. এটা ছিল সেঙ্গেনের পথে সবথেকে বড় বাধা। সেঙ্গেন হলে কিভাবে গ্রিন লাইন এবং ইউএন বাফার জোন হ্যান্ডেল করা হবে তাই ছিল একটি বড় সমস্যা। নর্থ সাইপ্রাস বা তুর্কি সাইপ্রাস যেহেতু কোনো রিকগনাইজ স্টেট নয়, সেহেতু নর্থ সাইপ্রাসের সিপ্রিয়টদের কিভাবে কি করা হবে সেটা নিয়ে এতদিন আলোচনা চলছিল।
কিন্তু শেষ পর্যন্ত যখন নর্থ সাইপ্রাসের প্রেসিডেন্ট মিস্টার তাতার কনফার্ম করেন তারা কোনোভাবে সাইপ্রাসের সাথে এক হতে রাজি নয়, এমনকি ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার পদ আর সেঙ্গেনের জন্যও নয়। শেষ পর্যন্ত ইউরোপিয়ান ইউনিয়ন ইনফর্ম করছে সাইপ্রাস যেন গ্রিন লাইনকে ফরেন বর্ডার হিসেবে বিবেচনা না করে, টিআরএনসিকে বিদেশি রাষ্ট্র হিসেবে ট্রিট না করে বহিরাগত স্টেট হিসেবে চিহ্নিত করতে বলা হয়েছে। সুতরাং নর্থ সাইপ্রাসের সিটিজেনরা গ্রিন লাইন পূর্বের ল অনুসারে ক্রস করতে পারবে, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন বা সেঙ্গেনের কোনো সুবিধা ভোগ করতে পারবে না। EU regulation 866/2004 অনুসারে নর্থ সাইপ্রাসবাসীদের গ্রিন লাইন বর্ডার ক্রস করা কন্ট্রোল করা হবে। সেঙ্গেনে ঢুকলে যারা সাইপ্রাসে লিগালি আছেন তারা 29টা দেশে বিনা ভিসায় যেতে পারবেন। সেঙ্গেনের যে কোনো দেশে 90 দিন পর্যন্ত থাকতে পারবেন। আমাদের জন্য আর পাসপোর্ট চেকের ঝামেলা পোহাতে হবে না। সেঙ্গেন সাইপ্রাসের ট্যুরিজম এবং ইকোনমির ক্ষেত্রে একটি বড় প্রভাব ফেলবে। ট্যুরিজম ক্ষেত্রে আরও অনেক কাজের সুযোগ সুবিধা বাড়বে, কিন্তু একই সাথে কিছু সতর্কতাও আছে। ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে এরা আরও জটিল হবে বলে মনে করা হচ্ছে। নতুন যারা আসবেন তাদের visa CVIC Cyprus visa information system অনুসারে না হয়ে ভিআইএস সেঙ্গেন ইনফরমেশন সিস্টেম অনুসারে হবে।
সুতরাং বলা চলে সাইপ্রাস সেঙ্গেনভুক্ত হওয়ার জন্য যা যা করা প্রয়োজন সব করে ফেলছে, কিন্তু এখানেই শেষ নাই। এরপরে সাইপ্রাসকে আবার রিঅ্যাপ্লাই করতে হবে সেঙ্গেনে যুক্ত হওয়ার। এরপরে ইউরোপিয়ান কমিশন থেকে তারা প্রসিজারটা আবার চেক করবে। চেক করার পরে হবে সাধারণ ভোট। ইউরোপিয়ান ইউনিয়নের সেঙ্গেনভুক্ত দেশগুলো হ্যাঁ না ভোট দিবে। তারা যদি হ্যাঁ ভোট দেয় তাহলেই সাইপ্রাস যুক্ত হতে পারবে সেঙ্গেনে।
আর যারা অলরেডি সাইপ্রাসে আছেন তাদের জন্য বড় চ্যালেঞ্জ হবে নতুন সিকিউরিটি চেক এবং বায়োমেট্রিক রেজিস্ট্রেশন। তাই সব ডকুমেন্ট অল টাইম আপডেট রাখুন। বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট হিসেবে আসবেন ভবিষ্যতে তারা বাড়তি সুবিধা পাবেন। সেনজেন হলে এক দেশে পড়াশোনা করে অন্য দেশে কনফারেন্স, ট্যুরিজম বা শর্ট কোর্সের জন্য যেতে পারবেন সহজেই। চাইলেই অতি সহজে ক্রেডিট ট্রান্সফার করে যেতে পারবেন অন্য কোনো দেশে, যা এখন করার কথা ভাবাই যায় না। সুতরাং আশা করা যায় সাইপ্রাস 2026 সালে সেঙ্গেনভুক্ত হতে চলেছে। সোশ্যাল মিডিয়াতে অসংখ্য ইনফরমেশন পাবেন এ বিষয় নিয়ে, কিন্তু এগুলোতে কান না দিয়ে EU official website, Cyprus migration website অথবা অ্যাম্বাসির ওয়েবসাইট থেকে আপনি লেজিট ইনফরমেশন পেয়ে যেতে পারেন। ইউরোপিয়ান কমিশনের হোম অ্যাফেয়ার্সের পেজে গেলেই আপনি যাবতীয় ইনফরমেশন পাবেন। ডেসক্রিপশনে আমি অ্যাড করে দিয়েছি ইউরোপিয়ান কমিশনের অফিসিয়াল সাইটের অ্যাড্রেস।
আজ এ পর্যন্তই। আমরা জানলাম সাইপ্রাসের সেনজেনের পথের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, আর এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন করে ফেলুন শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।